হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে হাজির হয়ে গেছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগে আমি তোমাদের ঘুরে দেখাবো ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা বেনারসের হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা রওনা হব প্রয়াগরাজ এলাহাবাদের উদ্দেশ্যে। এলাহাবাদে গিয়ে কিভাবে আমরা ঘুরে দেখছি সমস্তটাই তোমাদের জানাবো, দেখতে থাকবো আমাদের travel channel Travel with Riddhanga. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
বেনারসের হোটেল রুমকে বিদায় জানিয়ে মাত্র 100 টাকার বিনিময় হোটেলের বাইরে থেকে একটি টোটো রিজার্ভ করে নিয়ে বেরিয়ে পড়লাম বেনারস স্টেশনের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য বেনারস থেকে প্রয়াগরাজ। আর বেনারস থেকে প্রয়াগরাজ যাওয়ার জন্য কিন্তু গোধুলিয়া চক অথবা বেনারস স্টেশনের বাইরে থেকে তোমরা অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবে। তবে কম খরচায় যাওয়ার জন্য ট্রেন জার্নিটাই সব থেকে ভালো।
প্রয়াগরাজের জন্য ট্রেন ধরবো বারাণসী স্টেশন থেকে। চলে এসেছি আমরা বারাণসী স্টেশনে, বারাণসী জাংশন।
আমরা কিন্তু কাশী বিশ্বনাথে গিয়ে বাবা দর্শন করেছি, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। বারাণসী ভ্রমণের সমস্ত পর্বগুলো আমার ইউটিউব চ্যানেলে চলে এসছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেব। বারাণসী ভ্রমণের সমস্ত ভিডিওগুলোকে দেখতে থাকো। আর কিভাবে খুব কম খরচে পৌঁছে যাবে বারাণসী থেকে প্রয়াগরাজ সেটা জানতে হলে কিন্তু আমার এই সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। বারাণসী থেকে প্রয়াগরাজ পৌঁছাতে হলে কিন্তু ট্রেন ছাড়াও তোমরা গাড়ি পেয়ে যাবে। যেখানে গাড়ি ফেয়ার 3 থেকে 4 হাজার টাকা নিয়ে নেয়, সেখানে মাত্র 150 টাকা দিয়ে আমরা পৌঁছে গেছিলাম বারাণসী থেকে প্রয়াগরাজ স্টেশনে। প্রয়াগরাজ স্টেশন থেকে বেরোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে অটো স্ট্যান্ড। সেখান থেকে তোমরা অটো রিজার্ভ করে তোমাদের গন্তব্যস্থল তোমাদের হোটেলে পৌঁছে যেতে পারো। 1 থেকে 150 টাকা অটো ভাড়া নেবে। আমরা কিন্তু আমাদের হোটেল রুমটা আগে থেকেই ওই রুম থেকে বুক করে নিয়েছিলাম। তোমরা চাইলে মেক মাই ট্রিপ, গোয়াইবিবো বিভিন্ন অ্যাপ আছে, অনলাইন পোর্টাল, সেখান থেকে তোমরা রুম বুক করতে পারো, অথবা তোমরা ডিরেক্টলি হোটেলে গিয়েও হোটেল রুম বুক করে নিতে পারো। আমরা যেহেতু আগে থেকেই আমাদের হোটেল রুমটা বুক করে নিয়েছিলাম অনলাইনের মাধ্যমে, আমাদের ভাড়া পড়েছিল এসি রুমের জন্য তিনজনের জন্য মাত্র 800 টাকা। মোটামুটি 800 থেকে 1000 টাকার বিনিময়ে তোমরা প্রয়াগরাজে একটা ভালো হোটেল পেয়ে যাবে। তবে এই হোটেল রুমের রেটগুলো কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হতে পারে। সিজনে গেলে কিন্তু এই রেটটা বেড়ে 2000 অব্দি চলে যেতে পারে। তবে বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটি কথা জানিয়ে রাখি, তোমরা যদি অনলাইন পোর্টাল থেকে রুম বুক করো তাহলে অবশ্যই খুব দেখে শুনে বুক করবে, না হলে কিন্তু আমাদের মতো প্রবলেমে পড়তে হতে পারে। আমাদের রুমের কন্ডিশন কিন্তু খুব বেশি একটা ভালো ছিল না, তবে রুম ভালো ছিল, ওয়াশরুমে একটু প্রবলেম ছিল। মোটামুটি একদিনের জন্য আমরা ম্যানেজ করে নিয়েছিলাম। বারাণসী থেকে মাত্র 3 ঘন্টা ট্রেন জার্নি করে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম প্রয়াগরাজে। প্রয়াগরাজ হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম ত্রিবেণী সঙ্গম দেখার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমরা ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নানও করব।
প্রয়াগরাজ স্টেশন থেকে আমাদের যেই অটোটা হোটেল অব্দি ছেড়ে দিয়েছিল, সেই অটো দাদাকে আমরা বুক করে নিলাম টোটাল প্রয়াগরাজটা ঘুরে দেখার জন্য আর ত্রিবেণী সঙ্গমে যাওয়ার জন্য। আমরা যেই অটো দাদার সাথে ঘুরে দেখেছিলাম প্রয়াগরাজ, সেই অটো দাদার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই অটো দাদার সঙ্গে ঘুরে দেখতে পারো প্রয়াগরাজ। দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে প্রয়াগরাজে। আর এই প্রয়াগরাজের কিন্তু মেন অ্যাট্রাকশনই ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল। আর এই মিলনস্থলে সকলে স্নান করে পূর্ণ অর্জন করেন। প্রয়াগরাজে কিন্তু গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল হলেও সরস্বতী কিন্তু এখানে লুপ্ত। ত্রিবেণী সঙ্গম অব্দি পৌঁছানোর জন্য কিন্তু তোমাদের ভাড়া করতে হবে একটি বোট, আর এই বোটে করেই তোমাদের পৌঁছাতে হবে ত্রিবেণী সঙ্গম অব্দি।
नहाने का जगह है उधर, कपड़ा भी चेंज कर सकते हैं।
এই বোটের ভাড়া কিন্তু এরা বিভিন্ন রকম চেয়ে থাকে, 2000, 3000, 4000, 5000 অব্দি চাইতে পারে।
वो पार में जाना होगा।
তবে এই বোটের ভাড়া 1500 থেকে 2000 টাকার মধ্যে।
এইটুকুর জন্য 1500 টাকা শুধু।
তোমরা কিন্তু তোমাদের সাধ্য মতন বার্গেনিং করে নিও। বেনারসে যেমন তোমরা পেয়ে যাবে শেয়ারিং বোট, এখানে গেলে কিন্তু তোমরা কোনো শেয়ারিং বোট পাবে না, তোমাদের সম্পূর্ণ বোটটাকে ভাড়া করতে হবে। তোমরা তিনজনই থাকো বা ছজন, তোমাদের সম্পূর্ণ বোটটা ভাড়া করেই তোমাদের যেতে হবে। তবে এই বোটে কিন্তু তোমরা 6 থেকে 8 জন থাকলেও আরামসে বসে যেতে পারো। তবে আমরা তোমাদের ঋদ্ধাঙ্গকে নিয়ে 4 জন ছিলাম। এই প্রয়াগরাজেই কিন্তু শ্রী রামচন্দ্র রাজা দশরথের অস্থি বিসর্জন করেছিলেন। এই যে স্থানটি এখন তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরার সাহায্যে জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই অশ্বত্থ গাছটির নিচেই কিন্তু শ্রী রামচন্দ্র রাজা দশরথের অস্থি বিসর্জন করেছিলেন।
के अंदर फोर्ट के अंदर 44 टेम्पल है।
से बता रहे थे नहीं सुन। 44 टेम्पल है। आप इसके अंदर जाके दर्शन भी कर सकते हैं, अच्छे भगवान का भी दर्शन कर सकते हैं।
अच्छा अच्छा।
हाँ,
और ये फोर्ट बहुत साल पुराना है ना? कितना साल होगा?
बहुत पुराना है ये अशोक सम्राट का किला है।
अच्छा, अशोक सम्राट का किला है।
मगर जब मुसलमानों का राज आया ना तो अकबर बादशाह जोधाबाई रानी इसमें रहते थे।
हाँ। अच्छा,
इसके अंदर पूरा सब मिलिट्री का सामान बनता है।
कौन सा साल में हुआ है ये फोर्ट?
2000 साल हो गया होगा इसको।
अच्छा अच्छा,
तो हमारे लोग का पैदाइश भी नहीं हुई।
पैदाइश भी नहीं हुआ। हाँ वो तो होगा ही।
और ये जमुना नदी है दीदी,
अच्छा, यमुना है।
ये जमुना नदी है
अच्छा,
दीदी, सुनो, ये जमुना नदी है, मथुरा वृंदावन गोकुल होके आती है।
শোনো কি বলছে শোনো। अच्छा
गंगा आती हरिद्वार कानपुर ऋषिकेश उस साइड से, तो दोनों ऐसे मिल जाते हैं।
अच्छा
फिर वहाँ सरस्वती माता गुप्त है, वो दिखाई नहीं देती।
अच्छा, कहाँ पर ये?
वो आगे आपको दो दिखाई देगा, एक नहीं दिखाई।
अच्छा, नहीं,
वो आप चोटी बनाता है कि नहीं बाल का?
हाँ
बाल जब बाल चोटी बनाएगा तो ऐसे तीन रहता है, जब कंप्लीट करेगा तो दो हो जाता है, एक गुप्त हो जाता है ना।
हाँ, अच्छा।
अब इन्हीं माता जी के नाम से यहाँ पहले दूध फूल नारियल चढ़ा के तब स्नान करते हैं।
अच्छा,
आपकी जोड़ी है कि सिंगल है?
जोड़ी है,
आप जोड़ी से गंगा मैया को फल चढ़ाइए, वो माता जी है।
माता जी है।
সময়টা বর্ষাকাল হলেও সূর্যি মামার মাথার উপরে তেজটা ভালোই ছিল। গঙ্গা নদীর ওপরে কুলকুল শব্দ শুনতে শুনতে আর মৃদুমন্দ হাওয়ার সাথে সাথে আমাদের নৌকা চালক দাদার মুখে প্রয়াগরাজের বিভিন্ন ছোট বড় কাহিনী শুনতে শুনতে পৌঁছে গেলাম ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গমে যে বোটে করে তোমরা পৌঁছাবে সেই বোট থেকে কিন্তু তোমরা স্নান করতে পারবে না, তার জন্য তোমাদের ভাড়া করতে হবে প্ল্যাটফর্ম। সেখানে দাঁড় করানো আছে লাইন দিয়ে জেটি, সেই জেটিতে উঠে তারপরে তোমাদের স্নানের জন্য ওই পারে যেতে হবে, কারণ এই পারে গঙ্গার জল অনেকটাই বেশি। গঙ্গা যমুনার মিলনস্থল যে ওই পারে যেতে হবে জেটি, সেখানে কিন্তু জল অনেকটাই কম। আর সেই জেটিতে ওঠার জন্য কিন্তু তোমাদের প্ল্যাটফর্ম ভাড়া দিতে হবে আরও জনপ্রতি 100 টাকা করে। প্ল্যাটফর্মে ওঠা মাত্রই আমাদের হাতে ধরিয়ে দিল নারকেল সমেত বিভিন্ন পুজোর সামগ্রী, তার জন্য কিন্তু 100 টাকা তারা চার্জ নিল। এবং পুজো করার জন্য বিভিন্ন রেট চায়, তোমরা তোমাদের খুশি মতন একটি দক্ষিণা দিয়ে দিও। পুজো শেষ করে নিয়ে স্নানের উদ্দেশ্যে চলে যেও।
জয় মা গঙ্গা।
পুজো শেষ করে নিয়ে এই পুণ্যস্থানে অবশ্যই প্রদীপ নিবেদন করে দিয়ে এসো মা গঙ্গা যমুনা সরস্বতীর উদ্দেশ্যে। তবে আমরা কিন্তু প্রদীপটা এত হাওয়া দিচ্ছিল জ্বালাতে পারিনি, তাই নেভা অবস্থায় আমি গঙ্গায় এই প্রদীপটা অর্পণ করলাম। গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে স্নান করে পুণ্য অর্জন করলাম। সুন্দরভাবে আজকে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম দর্শন করে চলে যাব গঙ্গা নদীর তীরেই অবস্থিত ফোর্টে। ফোর্টে ঘুরে দেখব বিভিন্ন মন্দির। চলো বন্ধুরা, আমাদের সাথে তোমরাও ঘুরে দেখো এই প্রয়াগরাজের এই অত্যন্ত পুরনো ফোর্টটি। এই ফোর্টের ভেতরে কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি রাখা আছে। মন্দিরগুলো দর্শন সেরে নিয়ে আমরা ফোর্ট থেকে বেরিয়ে চলে যাব ফোর্টের বাইরেটা ঘুরে দেখতে। তবে এই ফোর্টের ভেতরে কিন্তু ঢোকা যায় না, সম্পূর্ণ ফোর্টে কিন্তু বাইরে থেকেই ঘুরে দেখতে হয়। ফোর্টের ভেতরে কিন্তু ঢোকার অনুমতি নেই। ত্রিবেণী সঙ্গম থেকে কিন্তু মোটামুটি 5-6 কিলোমিটারের মধ্যেই সমস্ত মন্দিরগুলো। তোমরা হাতে মোটামুটি 3-4 ঘন্টা থাকলেই সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ প্রয়াগরাজটা ঘুরে দেখতে পারো। প্রয়াগরাজ ফোর্ট থেকে মাত্র 500 মিটার দূরত্বেই আছে শ্রী হনুমান মন্দির। এই হনুমান মন্দিরটি কিন্তু প্রয়াগরাজ দর্শনে গেলে অবশ্যই দর্শন করে এসো।
হনুমানজির মন্দির দর্শন করে পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া শেষ করে চলে গেলাম আরও একটি মন্দিরে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এলাহাবাদ বা তৎকালীন প্রয়াগরাজ শহরের শ্রী আদি শঙ্কর বিমান মন্দিরে। এই মন্দিরের কারুকার্য কিন্তু সকলেরই দৃষ্টি আকর্ষণ করবেই। বাবার দেখা দেখে তোমাদের ছোট সোনা ঋদ্ধাঙ্গ চেষ্টা করলো ঘন্টা বাজানোর। আমরা সুন্দরভাবে মন্দিরগুলোর দর্শন সেরে নিয়ে চলে এলাম প্রয়াগরাজের আরও একটি মন্দিরে।
হ্যাঁ।
এটি কিন্তু 51 সতীপীঠের একটি সতীপীঠ। নারায়ণের চক্রধারা যখন সতীর দেহ খণ্ড খণ্ড হয়ে গেছিল, সেই 51 খণ্ডে বিভক্ত হয়ে গেছিল মাতা সতীর দেহ। আর এই মাতা সতীর দেহগুলো যেই অংশে পতিত হয়েছিল সেই অংশেই গড়ে উঠেছে বিভিন্ন সতীপীঠ। এই 51 সতীপীঠের একটি সতীপীঠ কিন্তু এই মন্দির। এই মন্দিরে মাতা কিন্তু দোলনার ওপরে বিরাজমান। তোমরা যদি প্রয়াগরাজ ঘুরতে আসো তাহলে কিন্তু এই জাগ্রত সতীপীঠ দর্শন করতে কিন্তু ভুলো না। এই শক্তিপীঠে গেলে তোমরা যদি মনে করো মাকে কিছু নিবেদন করবে, তাহলে মন্দিরের বাইরে থেকে তোমরা ডালা পেয়ে যাবে মায়ের পুজো দেওয়ার জন্য। তার সাথে সাথে বাড়ির প্রিয় মানুষদের জন্য চাইলেও কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারো। শক্তিপীঠ দর্শন সেরে নিয়ে আমরা চলে গেলাম মহর্ষি বেদব্যাস মুনির আশ্রম দেখতে। তবে প্রয়াগরাজের বেদব্যাস মুনির এই আশ্রমে গিয়ে কিন্তু মনটা একটু ক্ষুণ্ণ হলো, কারণ মেনটেনেন্সের কিন্তু এখানে খুবই অভাব। বলা যেতে পারে প্রায় মেনটেনেন্সের অভাবেই কিন্তু প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই আশ্রমটি। হাতে বেশ খানিকটা সময় ছিল, তাই বেশ খানিকটা সময় নিয়েই ঘুরে দেখলাম মহর্ষি বেদব্যাস মুনির এই আশ্রমটি। হাতে 4 থেকে 5 ঘন্টা সময় থাকলেই সম্পূর্ণ প্রয়াগরাজটা ঘুরে দেখে নিতে পারো। আর এই প্রয়াগরাজটা ঘুরে দেখার জন্য কিন্তু তোমাদের খরচ হতে পারে 1500 থেকে 1600 টাকা মতো। আমরা বেনারস থেকে প্রয়াগরাজে এসেছিলাম। তোমরা যদি চাও হাওড়া স্টেশন থেকেও ডাইরেক্টলি প্রয়াগরাজের ট্রেন পেয়ে যাবে। ভিডিওটাকে আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিও। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।